চাপাবাজ মামুন ভাই, ও চাপাবাজ মামুন ভাই, তুমি না বলছিলা পচা শামুকে পা কাটতে পারে বরবাদ? কই তোমার অন্তরাত্মা? হইতে পারে শাকিব খানের সিনেমা, কিন্তু কি হইছে? তোমার এক্সেস চাপাবাজির কারণে কিন্তু অন্তরাত্মা গল্লায় গল্লায়। প্রডিউসার তো যদি সে যদি প্রফেশনাল অ্যাজ শুধু মানে প্রডিউসিং তার বিজনেস থাকতো, তো সে পথের ফকির থাকতো আজকে। তোমার ফান্দে পয়রা সিনেমাটা গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। পরিচালক অনন্য মামুন কিংবা চাপাবাজ অনন্য মামুন, যে নামই তাকে চিনেন না কেন, সে কিন্তু একটা সময় বলছিল যে বরবাদ সিনেমাটি হচ্ছে পচা শামুকে পা কাটতে পারে। পচা শামুক মিন হচ্ছে বরবাদের গল্প ভালো না, এরকম মানে ঘুষাঘুষি মারামারির সিন কেউ দেখে না। হ্যাঁ, তো এটা ভাবছিল অনন্য মামুন সাহেব যে হয়তো বা বরবাদ সিনেমা ফ্লপ হবে। তিনি যে সিনেমাটি পাম্পুটি দিয়ে কিংবা তিনি যে সিনেমাটা দায়িত্ব নিয়েছেন, পাম্পুটি না বেসিক্যালি যে দায়িত্ব নিয়েছেন, রেসপন্সিবিলিটি নিয়েছেন, সেই সিনেমাটি বের হয়ে যাবে, উনি সেটা ভাবছিলেন। বাট আনফর্চুনেটলি, আনলাকিলি ওনার কথাটা ফলে নাই। যদি এই কথাটা ফলে যেত তাহলে উনি খুব বড় গলায় বলতো, আমি বলছিলাম, আমি তো জানি গল্পের ম্যারিট জানি, হ্যান জানি, ত্যান জানি, ফ্যান জানি, বক্কর চক্কর নানা রকম কিচ্ছা খাই দিছে বলে পারিত। বাট আজকে ট্রু যে অনন্য মামুন ভাই আর কথা বলছে না। আমি ওনাকে সম্মান দিয়ে বলছি, যেহেতু উনি আমার বয়সে অনেক বড় সিনিয়র ভাই। তো মামুন ভাই আর কথা বলছে না আজকে। কেন কথা বলছে না? কারণ বরবাদ অলরেডি সুপার থেকে ইন্ডাস্ট্রি হিটের পথে, রাইট? তো ওই জায়গা থেকে উনি চেষ্টা করছে যে ফাইন, ঠিক আছে, আমি একটু ডিফারেন্ট কিছু চেষ্টা করি, লাইক থাকে না কিছু একটা, হয়তো উনি ভাবছিল যে আমি কিছু একটা করি আসলে, হ্যাঁ, ওনার চিন্তা ভাবনা থেকে এরকম কিছু একটা ভাবছিল, বাট এটা হইলো না আসলে, হইয়াও যেন হইলো না শেষ। হ্যাঁ মামুন ভাই শোনেন, সব বিষয় নিয়ে আসলে আউঘুরে বেড়ে কথা না বলাটাই আমার কাছে মনে হচ্ছে বেটার। কজ is that যে আপনি যখন একটা বিষয় নিয়ে কথা বলবেন, যখন আপনার সেই ইয়াটা না থাকবে, অ্যাবিলিটি না থাকবে, তখন কথা বলে লাভ নেই তো আসলে। দিন শেষে আপনি লুজার হবেন, আলটিমেটলি আপনি লুজার হবেন, আপনি ফেইলার হবেন, আর কিছু হবেন না। কিন্তু এই যে বড় বড় কথা বলছেন, মানে চাপা মারছেন, এত বড় বড় চাপা মেরেছেন, লাভটা হইল কি ভাই? লাভটা হইল কি আসলে দিন শেষে? কোনো লাভ হইছে? লাভ কিন্তু হয় নাই। বরঞ্চ আপনি বরবাদ নিয়ে একের পর এক রীতিমতো টাউটামি করে গেছেন, আপনি অনেক নষ্টামি করে গেছেন, বাট লাভটা হয়েছে কি দিন শেষে? বরবাদ তো মানে অনেক দূর চলে গেছে, মানে আপনার ভাষ্য মতো বরবাদ ওই লেভেলে কিংবা ওই স্ট্যান্ডার্ডে যাওয়ার কথা না ভাই। বরবাদের প্রডিউসার কিংবা বরবাদের ডিরেক্টর কিংবা বরবাদের যিনি মেন কাস্টিং আর্টিস্ট আছেন মেগাস্টার শাকিব খান, উনিও বুঝতে পারছে যে বরবাদ অনেক দূর যাবে। ঠিক আছে ভাই, আপনি একটা কথা বলছেন, সেটা ফলে নাই, আমরা রাগ করি নাই, হইতেই পারে। বাট এই যে একটা সিনেমা নিয়ে অপপ্রচার করার রাইটস আসলে আপনার নাই, অ্যাজ এ প্রডিউসার হিসাবে আপনার নাই। হ্যাঁ, আমরা দর্শক, আমরা অডিয়েন্স, আমরা ভক্ত, আপনাকে নিয়ে কথা বলার রাইটসও আমার আছে, বরবাদ নিয়ে কথা বলার রাইটসও কিন্তু আমার আছে, কারণ আমি অডিয়েন্স প্লাস হচ্ছে জাজ, আমি তো বিচার বিশ্লেষণ করবো আপনি কেমন কাজটা করছেন, রাইট? সো সে জায়গা থেকে ভাই মানে আউগেরে বাড়ায় পন্ডিতি করে কথা বলার কোনো দরকার নাই। দিন শেষে মানুষের স্যাপ ছাড়া আসলে কিছু দেয় না। আপনি তো মানে এটা তো মানে সিলভারা প্রমাণিত হয়ে গেছেন আপনি একজন চাপাবাজ। সো এই ওয়ার্ডটা থেকে সরে আসেন ভাই। আপনি মামুন ভাই, আপনি পার্সোনালি অনেক ভালো মানুষ, আপনার সাথে আমার কথা হয়েছে, আপনার সাথে পরিচয় আছে, বাট ভাই তার মানে এই না আপনি সাকিব ভাইয়ের কোনো সিনেমা নিয়ে অপপ্রচার করবেন, এটা আসলে ঠিক না। এটা আসলে সাকিবিয়ানরাও আপনার থেকে ডিজার্ভ করে না, রাইট? বাট তারপরে আপনি কেন কি কারণে করছেন সেটা আসলে জানি না, জানা দরকারও নেই, জানতেও চাই না। বাট একটা জিনিস হচ্ছে কি, ভালোকে ভালো বলতে শিখুন মামুন ভাই, ভালোকে ভালো, খারাপকে খারাপ বলতে শিখুন, তাহলেই ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে। বাট যদি তেল মারামারি, চুলাচুলি, হাতাহাতি, মারামারি, ফেসাফেসি করেন, এই ইন্ডাস্ট্রি কখনোই আগাবে না, কোনো দিনই আগাবে না। এরকম গুতাগুতি ঘষাঘষি করলে ইন্ডাস্ট্রি আগাবে নাকি? কখনোই আগাবে? নেভার এভার, আগাবেই না, ইন্ডাস্ট্রি গ্রোই করবে না। তো আপনারা যদি মিলেমিশে কাজ করতে পারেন, ডেফিনেটলি ইন্ডাস্ট্রি গ্রো করবে, আনডাউটলি ইন্ডাস্ট্রি গ্রো করবে। বাট যখন হচ্ছে আপনারা অন্য ট্র্যাকে যাবেন, অন্য ওয়েতে কথা বলবেন, ইন্ডাস্ট্রি গ্রো করার প্রশ্নই আসে না, জাস্ট কোয়াইট ইম্পসিবল। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আমি কথাগুলো কেন বললাম, আসলে উনি একটা স্ট্যাটাস দিয়েছিল যে পচা সময়কে পা কাটতে পারে, বরবাদকে ইন্ডিকেট করে।